সকাল সকাল পুরো ঝলমলিয়ে রোদ উঠেছে আর আমিও তাড়াহুড়ো করে কাজে লেগে পড়েছি। এখনও ব্রাশ করা হয়নি, তাই মুখের মধ্যে ব্রাশটা গুঁজে কুয়ো পাড়ে যা যা জিনিস নিয়ে যেতে লাগে বাসন মাজার আগে সেগুলো নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমার কুয়ো পাড়ে কিন্তু তুল, তারপরে মগ, বালতি, বাসন মাজার সাবান, বাসন মাজার যে স্টুল, কর্প ব্রাশ সব কিছু নিয়ে গিয়ে তারপরে বাসন মাজতে হয়। ওখানে কিছুই রাখা যায় না, কারণ আমাদের পাশটা একটুখানি টিনগুলো খুলে খুলে পড়েছে, তো কুকুর টুকুর ঢুকে তো সব কিছু ঘরে রাখা হয়। তারপরে আর কি কাল রাতে ঘুমিয়েছিলাম, একটুখানি মশা কামড় দিয়েছে, সেটাই দেখছিলাম, খুব চুলকাচ্ছিল, ব্যথাও করছিল। তো তারপরে সেটা দেখতে দেখতে আমার মাথার মধ্যে এলো যে কিছু লাউয়ের দেখো লতা পাতা কিন্তু ঝুলে আছে। তো মাকে বললাম এগুলো পারতে, আজ সকালে কি রান্না হবে না হবে সেই ভেবেই মাথায় একটা বুদ্ধি আসলো যে না, লাউ পাতা সিদ্ধ খাবো, বা লাউয়ের যে ডগা হয় কচিগুলো সেগুলো কিন্তু সিদ্ধ করে খেলে বেশ ভালো লাগে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সকাল সকাল একটা চেয়ার নিয়ে এসেছি, এখন আমি কাটবো লাউয়ের ডগা। তো সেটাই আমি বাড়ির আনাচে কানাচে দেখছিলাম। আর ওইদিকে দেখো একদম চালের উপরে কিন্তু আমাদের যে বিড়ালটা আছে সেটা শুয়ে আছে। ওরা কিন্তু সকালবেলা রোজ চালের উপরে উঠে শুয়ে থাকে, মানে উঠানের মধ্যে অত্যাচার করে, খেলাধুলো করে। তখন মা রাগ করে ওদেরকে চালের উপরে উঠিয়ে দেয়, সেখানে অত্যাচার করুক, সেখানে খেলুক। তারপরে দেখো এখানে মা আমাকে চাকুটা দিয়ে দিল। এখন আমি এখান থেকে কচি কচি যে লাউয়ের আগাগুলো থাকে, লাউয়ের গাছের আগাগুলো, সেগুলো কেটে নেবো। এইগুলো দিয়ে কিন্তু সেদ্ধ করে খাওয়া, মানে সকালবেলা আর কি সিদ্ধ ভাত হবে, তো তার মধ্যে এগুলো দেওয়া যাবে, খুব ভালো লাগে খেতে। তো জানো আমি একটু করে কেটে নিয়েছি, বেশি একটা কাটবো না, অনেকগুলো হয়েছে, মোটা মোটাগুলো ভালো লাগে না, একদম যে কচি কচিটা থাকে সেইটাই ভালো লাগে। তো আমি সেটাই পেরে দিচ্ছিলাম মাকে। হ্যাঁ জানি অনেক হয়েছে, সেগুলো সবটাই যে খাওয়া যাবে সেরকমটা নয়, শুধু মাথাটুকু আমি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিলাম, কিছুটা কাটতেও পারছি না। চালের মধ্যে তো প্রচুর হয়েছে, আমি এখনও চালে উঠিনি, ভাবছি এবার যখন উঠবে ঠামা তখন ঠামার সঙ্গে আমিও চালে উঠবো। আমার খুব ভয় লাগে চালে উঠতে। দেখো কত হয়েছে, এইটুকুর মতো পেরেছি, যেহেতু আজকে প্রথমবার খাবো। এর আগে অনেক দিন আগে খেয়েছিলাম, যখন আমার ঠাকুরদা মারা গিয়েছিল তখন এগুলো খাওয়া হতো, সেদ্ধ ভাতে অনেক কিছু সেদ্ধ দিয়ে খেতাম। এখন আর খাওয়া হয় না, এত সবজি টবজি থাকে সেইগুলো খাওয়া তো ভুলেই গিয়েছি।
আজকে সকালে যেহেতু সিদ্ধ ভাত তাই খুব একটা রান্নাবান্না ছিল না। আর এদিকে আমি হলুদ কিছুটা হলুদ অনেকদিন আগে হলুদ তুলেছিলাম সরস্বতী পুজোর আগের দিন, সেই হলুদটা অনেকটা হয়েছে। আমি এইভাবে সেদ্ধ করে কেটে শুকাতে দিয়েছি। এইভাবে শুকিয়ে যাওয়ার পর গুঁড়ো করে একদম হলুদ যে পিওর খাঁটি হলুদটা হয় সেটা আমি বের করব। আমরা যেটা খাই সেখানে একটু হলেও কিছু একটা মিক্স থাকে, আমি জানি সেটা। তো আমি সেই একটা খাঁটি হলুদ বের করব, সেটা গ্রামের বাড়িতে করে। তো সেটা আমি চালে শুকাতে দিয়েছি। আর ওই যে বললাম চালের মধ্যে বিড়াল ছিল, তো সে সেটাকে মা নামাতে গিয়ে এইভাবে ফেলে দিয়েছে। মা সবটা তুলে রেখে ব্রাশ করা হয়ে গিয়েছে, মা ওইদিকে কাজ করছে। আর এদিকে দেখো আমি এখন সিদ্ধ ভাতের জন্য সমস্ত কিছু মা সিদ্ধ দিয়ে দিয়েছে, সেটাই রেডি করছি। আজ হবে মানে আমাদের বাড়িতে আজকে সকাল সকাল সিদ্ধ ভাত হয়েছে, তো সেটাই। আর বাসি তরকারি ছিল সেগুলো, লাউ লাউ চিংড়ি করেছিল মা কালকে, কালকে তো ভিডিও করা হয়নি। তারপরে দেখো এখন আমি সমস্তটা মেখে নেবো। এখানে আলুর মধ্যে পেঁয়াজ দিয়েছি আর লঙ্কাও সেদ্ধ দেওয়া হয়েছিল, সেই লঙ্কা আলুটা আর বেগুনটাকে আমি একসঙ্গে মেখে নিয়েছি, যেহেতু বেগুনটা একটু কম ছিল তো আলু বেগুন মাখা করেছি। আর ওদিকে মা দিয়েছে গাজর সেদ্ধ, টমেটো সেদ্ধ, আর শিম ছিল কিছুটা, দুই একটা মতো শিমও ছিল। আর এদিকে দেখো ওই যে সেই লাউ পাতাটা, সেটাও কিন্তু মা সিদ্ধ করেছে। আর মা নাকি সেই জলটা দিয়েও ভাত খায়, মানে ঝোল ঝোল হয়, দারুণ লাগে খেতে। আর এখানে আরও অনেক কিছু দেওয়া যায়, আমরা মানে আমাদের বাড়িতে কিছু ছিল না, শুধু লাউ পাতাটাই ছিল, সেটাই দেওয়া হয়েছে। এত টেস্টি হয়েছে কি বলবো, গরম গরম ভাতের সঙ্গে আমার মনে হয় সবজির থেকে তরকারির থেকে আমার এই সিদ্ধ ভাত দারুণ লাগে। ও হ্যাঁ, তার সঙ্গে ছিল কিন্তু কাঁকড়া বাটা। মা আমার মুখ দিয়ে বারবার কাঁকড়া বাটা চলে আসে, কাঁকড়া বাটা না চিংড়ি মাছের বাটা ছিল। তো চিংড়ি মাছের বাটাটাই কাঁকড়া বাটার মতো লাগছিলো, আমি বারবার কাঁকড়া বাটাই বলছিলাম। তো গরম গরম সেদ্ধ ভাত খেয়েছি, ওখানে ছিল অনেক কিছু, লাউ পাতা সেদ্ধ ছিল, আলু বেগুন সেদ্ধ, গাজর সেদ্ধ, তারপরে শিম সেদ্ধ, টমেটো সেদ্ধ, আর ছিল কাঁকড়া বাটা আর লাউয়ের বাসি তরকারি। সেইগুলো দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করে এখন এই তো কাজে লেগে পড়েছি। আমি স্নান করে নিয়েছি, অনেকটা লেট হয়েছে, সকাল সকাল ভাত টাত খেয়ে স্নান করেছি। তো খুব সুন্দর রোদ্র উঠেছে। এখন একটুখানি ঘরটা ঝাড় দিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়ার এখন আমার কোনো কথাই না, তার কারণ এখানে আমি একটা কাজ করলাম, একটু পাকামোগিরি করলাম, কাটাকাটি করেছি কিছু, সেগুলোই টুকরো টুকরো হয়েছে, সেইটাই নোংরা বেরিয়েছে। সাধারণত আমার ঘর থেকে কোনো রকম কিছু নোংরা বেরোয় না, শুধুমাত্র মাটি আর দুই একটা চুল ছাড়া। তো একটুখানি ওখানে কাজ করলাম, কাগজ কাটাকাটি, এরপরে ভিডিওতে দেখাবো আমি কি বানিয়েছি ক্লে দিয়ে। তো সেটাই করেছি ঘরের মধ্যে, তাই তো কিছু আবর্জনা বেরিয়েছে, সেটাকে এখন ঝাড় দেবো। আর তার সঙ্গে সঙ্গে পুরো উঠোনটাও ঝাড় দিয়ে মুছে কুছে নিয়ে নেবো। যেহেতু সকাল সকাল কাজ হয়েছে, তাই রোজ যেহেতু উঠোনটা মুছতে হয়, তো এখনই ভাবছি উঠোনটা মুছে দেবো। আর এদিকে দেখো আমি বাসন টাসন মেজে রোদ্রুর মধ্যে রেখেছি। এখন দুপুরবেলা, দুপুরবেলা এত ঘুম পায়, এত ঘুম পায় কি বলবো আর।
আমি কিছুটা আচার বানিয়েছি, খুবই সামান্য আচার বানিয়েছি বাটিতে করে কালকে, সেটাই আজকে রোদ্রুতে দিচ্ছি। আমাদের এদিকে খুব একটা বেশি কুল পাওয়া যায় না, দূরে দূরে কোথাও পাওয়া গেলেও মানে আমাদের আশেপাশে কোথাও নেই। নদীতেও অনেক আছে, সবসময় আর নদী যাওয়া হয় না। তাই যা একটুখানি কুল ছিল সেইটুকু শুকিয়ে একটুখানি গুড় দিয়ে আচার বানিয়ে নিয়েছি, সেটাই কিন্তু কৌটোর মধ্যে রেখে দিয়েছি। সন্ধ্যায় জামা কাপড় যা ছিল সেগুলো ঘরে নিয়ে আসলাম, এখন সেগুলো ভাঁজ করে রাখবো। সন্ধ্যাবেলা এই একটা কাজ, বাইরে যা সমস্ত কাজ আছে সেগুলো কমপ্লিট করে নিয়ে যা কাপড় থাকে সেগুলো তো আর সবসময় আমি কেচে কুচে দেই না, কিছুটা মাও দেয়, তো সেগুলো শুকিয়ে গিয়েছে, এখন সেগুলো ঘরে নিয়ে আসলাম, সেই কাপড় জামাগুলো গুছিয়ে রাখবো। অনেক অনেক সময় হয় কি অনেক অনেক দিন ভালো লাগে না, তখন আমি কাপড় জামাগুলো গুছিয়ে রাখি না, চেয়ারের মধ্যে হালকা করে রেখে দিই। দুই তিন দিন পর দেখি অনেক জামা কাপড় হয়ে যায়। তাই মাঝে সাঝে যখন ভালো লাগে শরীরটা তখন রোজকার কাজগুলো রোজই করে নেই। তো মা এখন যেহেতু ঠান্ডা চলে যাচ্ছে, মা ঠান্ডার যে স্কার্ফগুলো আছে সেগুলো ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছে, সেগুলোই ভাঁজ করে ভাবছি রেখে দেবো, সে এগুলো আর বের করা হবে না, মানে এমনি একবারে ঢুকিয়ে রাখছি। অনেক দিন থেকে আমি নাইটি পরি না, তার কারণ ঠান্ডা লাগে প্রচণ্ড। তো আজকে একটুখানি দুপুরবেলা পরেছি, তারপরে আবার খুলে রেখেছিলাম। তো দেখো যা জামা কাপড় ছিল সেগুলো কিন্তু এখন আমার ভাঁজ করা কমপ্লিট। এখন এই তো এখানে রেখে দিচ্ছি। এখানে আমার পুরাতন নাইটিগুলো আর মায়ের কিছু নাইটি সেগুলোই রাখা হয়। এই জায়গাটা এলোমেলো হয়েছিল, এখানে আমার কিছু মেডিসিন আর টুকটাক যা জিনিস সবসময় লাগে, যেরকম ঠান্ডার দিনে বডি অয়েল, আমার মাথায় দেওয়া তেল আর মায়ের ফেস ওয়াশ। আমি কিন্তু ফেস ওয়াশ মুখে লাগাই না, আমার প্রচণ্ড গোটা হয়। আমার যে কাপড় কাচার সাবান আছে সেটা মুখে শ্যুট করে, তবু ফেস ওয়াশ করে না, আমি জানি না কেন। তো এখন এই তো একটু টুকটাক করে গুছিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলার দিকে কিছু কাজ ছিল না, তাই ঘরের জিনিসটা একটু বাজে লাগছিলো, সেটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর যেহেতু জামা কাপড়গুলো ভাঁজ করা হয়েছে তাই বিছানাটাকে একটুখানি ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। এখন একটুখানি ভাবছি চা বানাবো, মাঝে সাঝেই চা খেতে ইচ্ছে করে কিন্তু আমি খাই না, শুয়ে শুয়ে ফোন দেখি, তখন রাত হয়ে যায়, একদম ডাইরেক্ট ভাত খেয়ে শুয়ে পড়ি। আর যদি কিছু টিফিন করি তখন কিন্তু আর আমি ভাত খাই না রাতে করে। আজ সন্ধ্যায় একটুখানি চাউমিন বানিয়েছি, বাড়িতেই ছিল, মাঝে সাঝে বুনু আসলে বানিয়ে দুজন মিলে খাই। তবে আজকে আমার খেতে ইচ্ছে করছিল, আমার স্যালাড খুবই ভালো লাগে, আমার স্যালাড খুব পছন্দ। বাড়িতে সব সময় শসা থাকে, আমি শসা দিয়েও ভাত খাই, মানে আমার স্যালাড খুব পছন্দের একটা জিনিস আর কি। তো আমি বেশি করে ভরে ভরে স্যালাড নিয়েছি। আর এদিকে আমি বানিয়েছি চিকেন চাউমিন, এত টেস্টি হয়েছে কি বলবো। আবার সত্যি কথা বলতে এখনও জিভে জল চলে আসছে চাউমিনটা দেখে। তো আমি মন ভরে খেয়ে নিয়েছি, অনেকগুলো বানিয়েছি, খাওয়ার মতো কেউ নেই। আমি ফেলে চেলে এখন একটু পরে একটু এইভাবে আমার বিকেলটা কেটে যায়, তখন কাজ ছিল না, আমি এক গাদা চাউমিন বানিয়ে নিই, আর খাওয়ার লোক ছিল না। তো ওই তো আমি এখন একটুখানি খাচ্ছি, আগেও খেয়েছিলাম। তো ভালো করে স্যালাড দিয়ে দিয়েছি। তারপরে এখন রাতের খাওয়া, মা বানিয়েছিল রাতে টমেটো দিয়ে কুলের চাটনি, মানে একটুখানি কুল দিয়েছে টমেটো চাটনির মধ্যে। আর আজ যেহেতু সকালে আমাদের সেদ্ধ ভাত হয়েছে, তাই মা দুপুরবেলা রান্না করেনি, যেহেতু আমরা দুপুরবেলা ভাত খাই না, তাই রাতেও মা আর কিছু রান্না করেনি। রাতে হয়েছে আলু সেদ্ধ আর চিংড়ি মাছের বাটা, তার সঙ্গে মাছের ডিম আর মাছের তেলের বড়া, ছোটো ছোটো মাছ ভাজা, আর সকালে যে টমেটো সেদ্ধটা ছিল সেটা। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে গুড নাইট।